নমস্কার বন্ধুরা, টিঙ্কুর টুকিটাকিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি আবারও উপস্থিত হয়ে গেছি আমার আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পৌষ পার্বণ উপলক্ষে সরুচাকলি পিঠা। এই সরুচাকলি পিঠা আমি একবারে অথেন্টিক প্রসেসেই বানাবো। তো আমি কিভাবে বানাচ্ছি পুরোটা দেখে নেওয়ার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিও। তো চলো দেরি না করে পিঠাটা বানিয়ে নেওয়া যাক।
সরুচাকলি পিঠে বানানোর জন্য আমি এখানে চাল আর এটা হচ্ছে বিউলির ডাল দুটোকেই আমি ভিজিয়ে রেখেছিলাম। নানা করে আমি এটাকে ভিজিয়ে রেখেছি, প্রায় 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখেছি। ডালগুলো আমার খুব সুন্দরভাবে ভিজে গেছে আর চালটাও দেখো পুরো ভিজে গেছে। এবার এই চালটাকে আর ডালটাকে আমি ভালো করে মিক্সিতে পিষে নেব, নিয়ে খুব ভালো একটা সফট একটা ব্যাটার আমি তৈরি করে নেব। তো চলো আগে এটাকে আমি দুটোকে আলাদা আলাদা করে, একসাথে পিসবো না, ফার্স্ট চালটা পিষে নেবো, তারপর আমি ডালটা পিষে নেব। এখানে আমি চাল বাটাটা নিয়ে নিলাম। যতটা চাল বাটা নিয়েছি তার হাফ কিন্তু আমি এখানে বিউলির ডাল বাটাটা নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দেব অল্প একটু নুন অ্যাড করলাম, আর অল্প একটু এখানে আমি চিনি অ্যাড করব। তোমরা এটা দিতেও পারো নাও পারো, আর যদি চিনির পাউডার থাকে তাহলে তো খুব ভালোই হয়। আর এখানে আমি আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে অল্প একটু মৌরি নিয়ে নিয়েছি, মৌরিটাকে একটু ক্রাশ করে নিয়েছি, নিয়ে এটাকে আমি দিয়ে দিলাম। যদি তোমরা নারকেল ভালোবাসো তাহলে কিন্তু এখানে নারকেলটা অবশ্যই দিও। এটাকে আগে ভালোভাবে আমি ফেটিয়ে নেব, নিয়ে তারপরে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার আমি রেডি করে নেব। এখনও এখানে একটু জল দেব। পাতলাটা তোমরা তোমাদের হিসাব অনুযায়ী করবে, কারণ কতটা পাতলা করতে চাও সরুচাকলি পিঠাটা সেটা তোমরা তোমাদের আইডিয়া অনুযায়ী করবে। তবে আমি প্রথমে ফার্স্ট একটা দিয়ে দেখে নেব যে এর থেকে পাতলা করলে আমার যাতে ছিঁড়ে না যায়, তো সেই হিসাবসে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। এখানে দেখো ঘনত্বটা আরও একটু আমাকে এখানে জল আমি অ্যাড করব, এক হাতা মতো জল এখানে আমি অ্যাড করলাম। হয়ে গেছে, দেখো এই কনসিস্টেন্সিটা এসছে। এবার আমি তাওয়াটা চড়িয়ে দেব। আমি এইরকম একটা বেগুনের ডাঁটি কেটে নিয়েছি। আমার কাছে ব্রাশ আছে, তবু মনে হয় যেন এটা একটা ভালো প্রসেস। আমি আমার ঠাকুমাকে করতে দেখেছি, মায়েদেরকে করতে দেখেছি। এইটা দিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়াম করে রেখে দেব। দিয়ে এক হাতা এখানে আমি দিয়ে দেব, দিয়ে এইভাবে এটা ঘুরিয়ে নেব। একটু কম পড়ে গেল, দিয়ে একটু চাপা দিয়ে দেব।
দেখো আপনা আপনি কি সুন্দর ছেড়ে উঠে যাচ্ছে। এটা আমার রেডি হয়ে গেছে। আরও একটা রেডি হয়ে গেল আমার সরু চাকলি পিঠে আমার রেডি হয়ে গেছে। এবার দেখো আমি একটু একটু করে প্লেটিং করে দিচ্ছি। আর পিঠেগুলো এত সুন্দর পাতলা হয়েছে যে হাত দিতে ভয় লাগছে যে কোনো মুহূর্তে না ছিঁড়ে যায়। তোমরা দেখেই বুঝতে পারছো পিঠেগুলো কত সুন্দর সফট হয়েছে আর পাতলা হয়েছে কাগজের মতো। তো তোমরা এইভাবে বানাও। পৌষ সংক্রান্তি সকলকে হ্যাপি সংক্রান্ত আগে থেকেই জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার শরীর খারাপের জন্য আমি ঠিকঠাক ভিডিও এখন টাইমে দিতে পারছি না, তার জন্য তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও। আর যখনই আমি সময় পাবো ঠিক তোমাদের জন্য ভিডিও আমি রেডি করে আবার নিয়ে চলে আসবো। আর এই সরু পিঠে বা সরু চাকলি পিঠে খেজুর গুড় দিয়ে না খেলে তার মজাটাই পাওয়া যায় না। তো সেই জন্য আমি এখানে ঝোলা খেজুর গুড় যেটা হয়, মানে কোনো পাটালি গুড়কে আমি মানে জল দিয়ে গরম করে না, এটা একদম পিওর খেজুর গুড় যেটা আমি পুরুলিয়া থেকে নিয়ে এসেছি। তো এই গুড়ের টেস্টই আলাদা বন্ধুরা। তো চলো একটু টেস্ট করে দেখা যাক যে পিঠেটা আমার কীরকম হয়েছে। দেখো পিঠেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি কতটা সরু আর কতটা পাতলা, দেখো হাতটা পর্যন্ত দেখা যাচ্ছে। তো এটা যদি আমার ভালো লেগে থাকে এই পিঠে রেসিপিটা, তো তোমরা প্লিজ লাইক করে দিও আর শেয়ার করতে ভুলো না। কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে আমি ঠিকঠাক সরু চাকলি পিঠে করে উঠতে পেরেছি কি না। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটা মনে করে প্রেস করে দেবে, তাকে নিত্য নতুন ভিডিও রেসিপি পেতে তোমাদের খুব সুবিধা হবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমি একটুখানি পিঠেটা ছিঁড়ে তোমাদেরকে খেজুর গুড় দিয়ে একটু দেখাচ্ছি যে জিনিসটা কতটা লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো ভালো থেকো, ভিডিওটা আমি এখানেই শেষ করব। ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট কোনো দিনে, নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.